নতুন কিছু গরু নিয়ে আইছে, দর্শকদের দেখান ইনশাল্লাহ। যে গরু দেখাবো আর যে দাম চাবো ইনশাল্লাহ দর্শক ক্রেত কয় সাধ্যের মধ্যে আছে, দর্শকদের দেখান। আর এই যে গরুটা দেখাইছি যে বিয়াল্লিশ হাজার টাকার গরু ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই দামে এই ফ্লেকভি গরু আমি চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ মিলাইতে পারবে না।
আচ্ছা, এই দামে এই গরু পাওয়া যাবে না।
না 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 ভাই।
নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই, বেচা বিক্রি যেমনই হোক সবসময় আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, এটাই।
খামারে দেখলাম আবারও বেশ কিছু গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আবার নতুন কিছু গরু নিয়ে আইছে, দর্শকদের দেখান ইনশাল্লাহ। যে গরু দেখাবো আর যে দাম চাবো ইনশাল্লাহ দর্শক ক্রেত কয় সাধ্যের মধ্যে আছে, দর্শকদের দেখান।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে গরু নিয়ে আইছি ভাই, দুটা ফ্লেকভি বকনা থাকবে, একটা পাকিস্তানি শাহীওয়াল থাকবে, একটা সাদা ক্রস বাহামা থাকবে, একটা থাকবে রাজস্থানি গির।
হুম, তাহলে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে।
এভারেজ মিলিয়ে মানে বয়সটা আপনার দশ বারো মাসের ভিতরেই থাকবে, এভারেজ মিলিয়ে কিছু গরু আছে হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা, আজকে তার একটা পঁচিশে মে দু হাজার পঁচিশ সাল, চলন গরুগুলো এক এক করে দেখাই।
জি ভাই, গরুগুলো দেখান।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এটা একটি হান্ড্রেড শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল বলবে কেউ, রাতি শাহীওয়াল বলবে। গরুটা দর্শকদের দেখান ইনশাল্লাহ, গরুটার যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই দেখার মতো।
আচ্ছা, জাতমান পার্সেন্টেজ কেমন আছে গরুটার?
জি জাতমান পার্সেন্টেজ দর্শক যাচাই বাছাই করবে কতটা পার্সেন্ট পাইছে। আমার কাছে একশোতে একশো ভাই, কারণ গরুটার যে চারটা পাও বলেন, লাভি টাভি বলেন, গলা কম্বল বলেন, গরুটার যে শরীরের কালারটা আলহামদুলিল্লাহ ভাই দু হাজার ছাব্বিশ সালের জন্য যে কেউ যদি রেডি করার জন্য গরুটা নেয় তাহলে এই গরুটা একটা মাস্টারপিস গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার ছাব্বিশের ভালো একটা গরু হিসেবে তৈরি করতে চাইলে এই গরুটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো একটা গরু হিসাবে যদি নামকরণীয় একটা গরু হিসাবে তৈরি করতে চাই তাহলে যে কোনো ক্রেতা ভাই বাচ্চাটা বাছাই করতে পারে।
এখন বয়স কয় মাস আছে?
এটা বয়স এখন দশ মাস প্লাস বয়স আছে।
দশ মাস প্লাস।
জি ভাই, দশ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটা আমি বিক্রির দাম বলবো ভাই, দাম চাইলে এক লাখ পাঁচ দশ হাজার টাকা দাম চাবো না, চাই লাভ চাই লাভ নেই। বিক্রির দাম ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, বিক্রির দাম পঁচানব্বই হাজার টাকা। এখানে হালকা সীমিত কিছু আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো লাল টকটকে বাচ্চাটা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা একটি গুজরাটি গির, কেউ রাজস্থানি গির বলবে, এটা একটি গির জাতের গরু।
গির জাতের একটা গরু।
হ্যাঁ, গিরের যে বৈশিষ্ট্যটা দেখেন, কান মাথা উল্টানো, ঠিক আছে, শরীরটা অনেক লম্বা, মানে মাটির থেকে মাথা মানে উপর পর্যন্ত, মানে হাইট উচ্চতাটা অনেক লম্বা ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সও আপনার দশ মাস প্লাস কি মাইনাস এমন বয়স হবে।
আচ্ছা, দশ মাসের মধ্যেই আছে।
হ্যাঁ, দশ মাসের মধ্যে বয়সটা আছে। আর দর্শক বয়স মানে গরু দেখাইছি, দর্শক আলোচনা সাপেক্ষে নেবে ভাই। আমার কালেকশনের গরু অ্যাকুরেট বয়স কেউই বলতে পারবে না, আমি নিজেও পারবো না। এটা গরুটার যে শরীরের গঠন, আকার আকৃতি, হাইট ওয়েটের হিসাব করে আমরা একটা বয়স নির্ধারণ করি যে এরকম বয়স হইতে পারে।
সেটা এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা আমি সিঙ্গেলে দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি জি ভাই, এটা পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবে
তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা হোয়াইট কালারের মধ্যে আসছে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা একটা আনকমন কালার, গরুটা দেখান, মানে পাও চারটা, মানে শরীরের গঠনে কালারটা দেখেন একদম এক কালার, হোয়াইট কালার। এই কালারের গরু কিন্তু সচরাচর মিলে না ভাই, এই কালারের গরু সচরাচর মিলে না।
হোয়াইট কালার।
আমি একটা পাইছি আলহামদুলিল্লাহ ভাই, এর আগেও যে কটা পাইছি সেল হয়ে গেছে, আবার নতুন একটা পাইছি, ইনশাল্লাহ দর্শকদের পছন্দ হবে।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সটা হয়েছে ভাই আট নয় মাসের মতো।
আট থেকে নয় মাস। যারা ভালো মানের একটা গরু রেডি করতে চায়, সামনে একটা ভবিষ্যৎ নিতে চায়, এই গরুটা নিতে পারে।
জি জি ভাই, হ্যাঁ এগুলো ছাব্বিশ সালে রেডি করার জন্য গরু, মানে ভবিষ্যতের জন্য ভালো একটা গরু হবে ভাই ইনশাল্লাহ।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা হলে গরুটা নিতে পারবে।
তিন নাম্বার দেখলাম। চার নাম্বার যেটা নিয়ে আসছেন বড় সড়ো বডির, পুরো বডিটা কালো, মুখটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা একটি ফিলেকবি বকনা, দর্শক দেখলেই চিনতে পারবে গরুর যে সিমটম, গরুটার যে কালার, দর্শকের জাত বলতে হবে না, দর্শক দেখলেই চিনতে পারবে।
আচ্ছা, ফ্লেকভি বকনা গরু,
হ্যাঁ ফিলেকবি বকনা গরু, এর বয়স হবে আপনার বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ এটা হিটে আসার উপযোগী হয়ে গেছে।
আচ্ছা, মানে রেডির দিকে চলে গেছে, যে কোনো মুহূর্তে হিট চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে কোনো সময় হিটে চলে আসতে পারে। মানে আপনার একটা কাস্টমার যখন গরুটা কিনবে, ওর বাসায় নিয়ে গিয়ে তো মনে করেন যে আবহাওয়াটা সেট আপ করার জন্য একটা সময় প্রয়োজন, ওই আবহাওয়া সেট আপ হইতে হইতে গরু হিটে চলে আসবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আমি রাখছি ভাই, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই, কোনো দর্শক চাইলে ফোন দিবে ইনশাল্লাহ, সর্বোচ্চ কম দাম থাকবে।
হুম, সীমিত দামের মধ্যে এটা নিতে পারবে।
হ্যাঁ এটা সীমিত দামের ভিতরে নিতে পারবে।
সর্বশেষ সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, আগেরটারই ছোট বোন মনে হচ্ছে, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ এটাও একটি ফিলেকবি জাতের বকনা গরু ভাই, এর আগে যেটা দেখাইছি সেম ক্যাটাগরির গরু, পার্সেন্ট কতটুকু আছে দর্শক যাচাই বাছাই করবে। আমার কাছে ফিলেকবি হিসাবে ইনশাল্লাহ কালেকশন করছি, জাতমান কতটুকু আছে দর্শক আলোচনা করবে ভাই।
এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স ছয় মাস প্লাস বয়স আছে ভাই।
ছয় মাস প্লাস।
জি একদম কম দাম ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন রাখবেন? বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
কেউ চাইলে আজকের গরুটা দেখে নিতে পারে। আর যে কয়েকটা গরু দেখেছেন প্রতিটা গরু সিঙ্গেল দাম বলা আছে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
জি হ্যাঁ, কেউ লটে চাইলে লটে নিতে পারবে, কেউ সবগুলো চাইলে সবগুলো নিতে পারবে, আলোচনার সাপেক্ষে বিক্রি হবে ভাই। আর এই যে গরুটা দেখাইছি যে বিয়াল্লিশ হাজার টাকার গরু ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এই দামে এই ফিলেকবি গরু আমি চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ মিলাইতে পারবে না।
আচ্ছা, এই দামে এই গরু পাওয়া যাবে না।
না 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 ভাই,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার নম্বরটা হচ্ছে zero one seven double six four eight six zero six zero.
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।